আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপ ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যেটা তৈরি করব সেটা হলো যে চটপটি তৈরি করব আমি। তো চটপটির জন্য আমি যে চটপটির ডাল নিছি এবং এখানে আমি ছোট আলুটা নিছি। তো আমি কিভাবে রান্না করি সেটা আপনারা দেখুন, আমার সাথেই থাকুন। আশা করি ভালো লাগবে ভিডিওটি আপনাদের। এই যে আমি বুটটা সুন্দর করে ধুয়ে নিছি বেশ কয়েকবার। এখন আমি এটাকে দুইটা সিটি দিয়ে নিব, বেশি দিব না, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে, বেশি শক্ত না আবার বেশি গলানো না। যে আলু আমি ধুয়ে নিচ্ছি এখানে। এই যে এখানে আমি পানি দিয়ে দিলাম, এখানে একটু হলুদ দিব, তা ফ্যাকাশে হবে না। এই যে দুটো সিটির জন্য এতটুকু পানি দিলেই হবে। এর ফাঁকে আমি মশলাটা রেডি করে নিব, তারপর এটা হোক। এই যে আলু এবং ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটা ছুলে নিব। আর এই এর ফাঁকে আমি মশলাগুলো রেডি করে ফেলছি। দেখি যেখানে আমি গোটা জিরা দিয়ে দিলাম, একটা দুটো এলাচ এবং একটা দারচিনি আর তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, বেটে রাখা আদা, জিরা এবং রসুন, হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা না পড়ে যায়।
হলুদ কিন্তু সিদ্ধ করার সময় আমি দিয়েছিলাম চটপটির ডালটার মধ্যে, যেহেতু এখানে এর জন্য হালকা দিলাম। কাঁচামরিচ দেওয়া আছে, মরিচটা একটু অল্প করে দিবেন, গুঁড়া মরিচটা। চটপটির মধ্যে কালার না হলে ভালো লাগে না। স্বাদ মতো লবণ, লবণটা আপনারা যার যার স্বাদ মতো দিয়ে দেবেন। এই যে ডালটা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। এখানে একটু হালকা করে পানি দিই, মশলাটা বেশি লাগে গেছে। এই যে আমি সেদ্ধ আলুটা হালকা করে চটকা নিছি, আর এখানে যেটা চটপটির মশলা এটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। আবারও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই আলুগুলো ভেতরে সব মিশে যাবে কষাতে কষাতে। দিছিলাম সেই পানিটা শুকায় গেছে। এইভাবে করে আমি তিনবার পানি দিয়ে ভালোভাবে কষায় নিছি। এখন যেটা আমি ঝোল যতটুকু রাখবো বা যতটুকু চটপটি থাকার খেতে যতটুকু লাগে এবং রান্না হওয়ার জন্য আমি সেই পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এই পর্যন্তই, ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করতে হবে। এখন আমি ঢেকে দিব এটা। এই যে চটপটি ফাইনাল লুক হয়ে গেছে। এখন নামানোর আগে আমি একটা আমার ঘরের মশলা করা আছে, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে একটা আলাদা রকম ফ্লেভার আসে। তো যাই হোক, এটা এখন আমি নামিয়ে পরিবেশন করব গরম গরম। তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।